নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে শেয়ার করছি পাট শাকের ঝোল শাকের রেসিপিটা। যারা বাইরে কাজে বের হও তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটা। তো ঝটপট করে শিখে নাও, মা তোমাদের শেখাবে। প্রথমে কড়াইটা গরম করে নেব, তারপর তাতে দিয়ে দেব তেল। তেল গরম হলে তাতে দেব আগে থেকে ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে তারপর আমরা হালকা বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর সেইখানে দেব আগে ভালো মতো ধুয়ে এবং কুচিয়ে নেওয়া পাট শাকগুলো। পাট শাকটা দেওয়ার পর আমরা ভালো করে সেটাকে ভেজে নেব পেঁয়াজটার সাথে। শাকটা ভাজা হয়ে এলে তাতে আমরা দেব নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে তারপর আমরা সেটাকে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন দেখবে শাকগুলো নরম হয়ে এসছে, তখন তাতে জল ঢেলে দেব এবং 10-15 মিনিট ফুটতে দেব। তাহলেই হয়ে যাবে রেডি আমাদের পাট শাকের ঝোল শাক। আমার রেসিপি তোমাদের পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ওকে, গুড বাই, সবাই ভালো থেকো।